ইতিমধ্যে আমরা শুনতে পেরেছি যে এই 10টার পরে কালিয়াকৈর একটি নামধারী বিএনপি সংগঠন, যারা নব্য আওয়ামী লীগ থেকে কিছু সংখ্যক আওয়ামী লীগ, ছাত্রলীগ এবং যুবলীগদেরকে দিয়ে এই তাদের আওয়ামী লীগকে পুনঃপ্রতিষ্ঠা করার জন্য ওই 10টার পরে আমাদের এই পবিত্র পার্টি অফিসে এসেছিল। আমরা আজকে আমাদের bangladesh জাতীয় দল বিএনপি কেন্দ্রীয় ঘোষিত প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রামে আমরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছি এবং আমাদের এখন আমরা সেই ঢাকা থেকে এসে আমাদের এই পার্টি অফিসকে আমরা দুধ দিয়ে ধুয়ে পবিত্র করে নিলাম।
রোমান ভাই কারান কারান, এই রোমান ভাই লাইভে কিন্তু
আমরা 17 বছর এই আওয়ামী লীগ সময় আমরা প্রত্যেকটা
এক লাইভেই যাইবে একটার মধ্যে।
কেটে গেছে ভাই,
মিছিল মিটিং নেতাদের, আমাদের চার নেতা আছে, কাজী সাহেব বাবু সাহেব, আমাদের হুমায়ুন কবির খান এবং মেয়র মুজিবুর রহমান সাহেব, হেলাল উদ্দিন সাহেব এবং সখীপুরের সাইদুদ্দিন ভাই সহ তাদের নেতৃত্বে আমরা এই 17 বছর আওয়ামী লীগ ফাঁসিবাদের ঐক্যবদ্ধ রাজনীতি করেছি। কিন্তু যারা এতদিন রাজনীতি গুলির সামনে যারা মাঠে এজেন্টের দায়িত্ব পালন করছে, তারা আজকে পদ পদবি পাইতেছে না। এই নতুন কমিটিতে কিছু আওয়ামী লীগ ঢুকে তারা এই পার্টি বিষয় অপবিত্র করে ফেলছে। এই জন্য আমরা পার্টি অফিস দুধ দিয়ে ধুয়ে দিচ্ছি।
আমরা সেই সাথে বলতে চাই যে আমাদের যে জুলাই আগস্টের যে ঐতিহাসিক একটি গণ অভ্যর্থনা হয়েছে, এই অভ্যর্থনের মাধ্যমে আরেকটা মেসেজ, সেটা হলো যে এই যে শহীদ হয়েছে, শহীদের তাদের রক্ত কিন্তু এখনো শেষ হয় নাই। আজকে সেই রক্তের উপরে কিভাবে তারা পার্টি অফিসে আওয়ামী লীগকে পুনর্প্রতিষ্ঠা করার জন্য তারা গতকালকে এই পার্টি অফিসে তারা তাদের পদচারণ হয়েছে।
এটা ভাইয়া।
তাই আমরা বিশেষ করে আমরা উদ্যোগ নিয়েছি এই পবিত্র দুধ দিয়ে এই পার্টি অফিসকে আমরা ধুয়ে মুছে
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
একেবারে পবিত্রতা ফিরিয়ে আনবো আমরা।
আগামীকাল গতকাল 5 তারিখ ফ্যাসিবাদের পতনের বর্ষপূর্তি দিন আমরা দেখলাম গাজীপুর জেলা বিএনপির নবগঠিত কমিটির সদস্য সচিব উনি আওয়ামী লীগের পুনর্বাসন করেছে। আর শত শত লোক দিয়ে আওয়ামী লীগের কালকে উনি পার্টি অফিস অপবিত্র করেছে। সেই পার্টি অফিসকে আমরা পবিত্র করার জন্য আমরা দুধ দিয়ে পার্টি অফিস।
বিগত 17 বছরে এই পার্টি অফিস যারা এই রাজপথে ছিল, এই চার নেতার নেতৃত্বে তারা এই পার্টি অফিসকে পাহারা দিয়েছে এবং কারো অধিকার নাই এই বিএনপি দলকে ধ্বংস করা। কারণ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের গড়া দলে দেশনেত্রী বেগম খালেদা জিয়া হাল ধরা দল এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিলে তিলে এই দলকে প্রতিষ্ঠা করেছে। কিন্তু তার মানে এই নয় এই দলটাকে একজন আওয়ামী লীগ দিয়ে এই দলকে ধ্বংস করবে। এই দল ধ্বংস করার অধিকার কারো নাই। আর এই পার্টি অফিস আমাদের পবিত্রতা, শুধু ওরাই এই পার্টি অফিসে আসতে পারবে যারা 17 বছর আন্দোলন থেকেছে এবং এই দল বিএনপি দল করে এবং।